কাছাকাছি সময় বিগত কয়েক বছরের ভিতরে এই বছরের হজ ব্যবস্থাপনা ছিল অত্যন্ত সুন্দর। বাংলাদেশি হাজিসহ সারা দুনিয়ার হাজিরা অন্যান্য বছরের চেয়ে, বিগত 2 বছরের চেয়ে বিশেষ করে এবছর অনেক আরামে, অনেক শান্তিতে এবার হজ করতে পেরেছেন, আলহামদুলিল্লাহ। কিন্তু এর ভিতর দিয়েও একটা দুর্ঘটনা ঘটে গেছে। একজন লোক সৌদি আরবে সে প্রবাসী হিসেবে বসবাস করে। এক হজের গ্রুপে লোক ছিল ৫০০ জন। ৫০০ জনের প্রায় আড়াই লক্ষ রিয়াল এই কুমিল্লার এক লোককে দেওয়া হয়েছিল হাজিদের কোরবানির জন্য। হাজিদের কোরবানির আড়াই লক্ষ রিয়াল নিয়ে আমাদের এই বাংলাদেশি ভাই উধাও হয়ে গেছে। ইন্না লিল্লাহ। ৫০০ হাজি, এই যে মনে কষ্ট পেলেন, মিনার ময়দানে কোরবানি থেকে বঞ্চিত হয়ে গেলেন, পেরেশানি হলো। মানে আমরা যতই সামনের দিকে এগোই, প্রযুক্তির দিক থেকে যত সামনের দিকে এগোই, বুদ্ধির দিক থেকে যত সামনের দিকে এগোই, শিক্ষার দিক থেকে যত সামনের দিক থেকে এগোই, নীতি নৈতিকতার দিকে আস্তে আস্তে আমরা জাহিলি যুগের দিকে চলে যাচ্ছি। তা না হলে হাজী সাহেবদের কোরবানির এই টাকাগুলো মেরে দেওয়ার দুঃসাহস একজন মানুষ কিভাবে করতে পারে? হাজী সাহেবের বদদোয়া শুধু ওকে শেষ করবে না, ওর বংশকেই শেষ করে ফেলবে। ও হয়তো মোটামুটি জীবন একভাবে কাটায় যাবে, কিন্তু পরবর্তী বংশধরেরা এইটার অভিশাপে পরবর্তী বংশধরেরা একেবারে শেষ হয়ে যাবে। আমরা অনেক সময় জুলুম করার সময় আমরা মনে করি এটুক জুলুম করি কি হবে, অনেকেই তো জুলুম করে পার পেয়ে যাচ্ছে। মোহতারাম হাজেরিন, ভালো করে খেয়াল রাখা দরকার। আপনি জুলুম করে পার পেয়ে যাচ্ছেন, বিষয়টা এখানে শেষ না, সব জুলুমের শেষ আছে। সব জুলুমের কি আছে? শেষ আছে। যুগে যুগে আমরা ওটা দেখতেছি। ফেরাউনের একটা যুগ ছিল, পরবর্তীতে আরো বিভিন্ন সময়ে যত জালেম ছিল আল্লাহ রব্বুল আলামিন একটা সময় পর্যন্ত তাকে অবকাশ দিয়েছেন, কিন্তু সময় যখন শেষ হয়ে গেছে হয় তাকে পাকড়াও করেছেন, আর নয়তো পরবর্তীতে তাদের বংশধরকে পাকড়াও করেছেন। মাঝে মাঝে সফরে বের হওয়া দরকার। সফরে বের হইলে দেখতে পাবেন বিভিন্ন জায়গায় বড় বড় জমিদার বাড়ি আছে আমাদের বাংলাদেশ। এটা খুলনা বিভাগেও আছে, ঢাকাতেও আছে, বিভিন্ন জায়গায় আছে জমিদার বাড়িগুলো। আমি ওই যে ইসে গেছিলাম, মুন্সিগঞ্জে গেছিলাম, বালিয়াটি জমিদার বাড়ি, ওরে বাপ রে বাপ, কি বিশাল জমিদার বাড়ি।
এরপরে নারায়ণগঞ্জে গেছিলাম, পানামনগর। মাত্র 100 বছর আগে এই বিল্ডিংগুলো ওখানে জাঁকজমকের সাথে ছিল। হিন্দুরা বসবাস করতো একটা বিল্ডিংয়ের সাথে আর একটা বিল্ডিং। মাঝে মাঝে এগুলো সফর করা দরকার, আমি সফর করি দেখি। তো আমার কাছে মনে হয় যে এগুলোর স্থায়িত্ব কতদিন ছিল? হয়তো 50 বছর ছিল, নয় 70 বছর ছিল, না হয়তো 100 বছর ছিল। ইতিহাস খুঁজলে দেখা যাবে এই সমস্ত বিল্ডিংয়ের জমিদারেরা তাদের প্রজাদের উপরে জুলুম করেছিল, অত্যাচার করেছিল, যে কারণে তাদের জিন্দেগি শেষ হওয়ার সাথে সাথে তাদের পরবর্তী বংশধরের নাম নিশানা মুছে গেছে, মানুষেরা এখন আর তাদেরকে চেনে না। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কথায় তো কথা এসে গেছেন। নবীজিকে আল্লাহ রব্বুল আলামিন সন্তান দান করেননি। নবীজিকে আল্লাহ সন্তান মানে ছেলে সন্তান দান করেননি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবনের ভিতরে বড় অট্টালিকা নির্মাণ করে যাননি, তেমন বড় কিছু ভবিষ্যৎ উত্তরসূরিদের জন্য রেখে যাননি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উত্তরসূরিদের জন্য কিছুই রেখে যাননি। এর কারণ হলো নবীদের সম্পদের কেউ ওয়ারিস হয় না। এটা ভালো করে মনে রাখেন। আপনি মরে গেলে আপনার ছেলে ওয়ারিস হবে, মেয়ে ওয়ারিস হবে, মা ওয়ারিস হবে, বাপ ওয়ারিস হবে। নবীদের সম্পদের কেউ ওয়ারিস হয় না, উত্তরাধিকারী হয় না। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ ইন্তেকালের সময় তার মেয়েকে কিছু দিয়ে যাওয়ার সুযোগ তার ছিল না। আল্লাহর ফয়সালা, স্ত্রীকে দিয়ে যাওয়ার সুযোগ কিছু ছিল না। কিন্তু নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ যারা হকের পথে ছিলেন, আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে এত উঁচুতে নিয়ে গিয়েছেন, বংশধর বেঁচে না থাকলেও তাদের জন্য দোয়া করার, তাদের নামকে পৃথিবীতে উচ্চকিত করার, তাদের নাম ধরে দোয়া করার মানুষের পৃথিবীতে কোনো অভাব নেই। এটা তো নবী মুহাম্মদ রাসূলুল্লাহ অনেক ঊর্ধ্বের, আল্লাহ রব্বুল আলামিন তার ব্যাপারে পরিকল্পনা করেছেন। তাই আপনারা নিশ্চয়ই আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহির নাম শুনেছেন। আশ্চর্যজনক ঘটনা, আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহির ছেলে মেয়ে কিছুই ছিল না। একটা মেয়ে ছিল, তাও দ্বিতীয় স্ত্রীর আগের ঘরের মেয়ে। থানভী রহমতুল্লাহ আলাইহির নিজের ঔরসের কোনো ছেলেও ছিল না, মেয়েও ছিল না। অথচ দ্বীনের পথে থাকার কারণে, আল্লাহর সাথে পরিচয় লাভ করার কারণে আল্লাহ রব্বুল আলামিন তার অবস্থা এমন করে দিয়েছেন, এখনো শত বছর আগে তার ইন্তেকাল হয়ে গেছে, এখনো যে কোনো মানুষ থানভী রহমতুল্লাহ আলাইহির নাম নিতে গেলে আগে রহমতুল্লাহ আলাইহি করে দোয়া করে, অথচ নিজের কোনো ছেলে নাই, মেয়ে নাই, কোনো বংশ তো সামনে বাড়ে নাই। তো যে কথা থেকে এখানে আসছিলাম, এই জন্য বিষয় হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে নিজেকে কবুল করানো, আল্লাহর কাছে মঞ্জুর করানো। যখন আল্লাহর কাছে কোনো মানুষ মঞ্জুর হয়ে যায় তো আল্লাহ রাব্বুল আলামিন তার কিছু থাকুক চাই না থাকুক, ওই কেয়ামত পর্যন্ত তার জন্য দোয়ার একটা ব্যবস্থা করে দেয়। সদকায়ে জারিয়ার কাজ যে করে আল্লাহ রাব্বুল আলামিন তার নামটাকে কেয়ামত পর্যন্ত একটা ব্যবস্থা করে দেয়। রফিক ভাই ইন্তেকাল করে কবরে চলে গেছেন। উনি মারা যাওয়ার পরে আমার মনে পড়ে না যে ওনার পরিবারের পক্ষ থেকে খুব একটা দোয়া করতে আমাকে বলা হয়েছে, কিন্তু আমি মসজিদে যখন স্বাভাবিকভাবে দোয়া করি প্রায় সবাই ওনার নামটা অটো আমার মুখ থেকে বেরোইতে থাকে। কেন? এর কারণ হচ্ছে দ্বীনের ব্যাপারে ওনার যে পরিশ্রম ছিল, উনি যে ফসল রেখে গেছেন, এই ফসলের ফলাফল হলো এই অটো দোয়া বের হতে থাকে।